আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি আপনাদের সাথে আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি নিয়ে অনেক আগে একবার আলোচনা করেছি। বিষয়টি হলো আল ওলামা ওরাসাতুল আম্বিয়া। আমাদের দেশে যেসব ওলামায়ে কেরাম শিরক কুফরের সাথে অথবা বিদাতের সাথে জড়িত, তাদেরকে যদি আমরা বলি যে ভাই এটা বিদাত অথবা এটা শিরক, এটা বিদাত এটা শিরক, তাই আপনি এই বিদাত শিরকটা ধরেন ছেড়ে দেন, এটা তো জাতিকে গুমরাহির দিকে নিয়ে যায়, জাহান্নামের দিকে নিয়ে যায়, আপনি এই বিদাত শিরিক এগুলা করবেন না, এই বেদাতগুলা করবেন না। এতে করে যখন কথা বলতে যাই এই জাতির সাথে, এই জাতির আলেমদের সাথে অথবা সাধারণ মানুষের সাথেও আমাদের একটু কথা বাদ বাড়াবাড়ি হয়ে যায়। তখন তারা এক বাক্যে বলে যে আমাদের আচার ব্যবহার ভালো না, বা আমার আচার ব্যবহার ভালো না, আরেকজনের আচার ব্যবহার ভালো না। কিন্তু সেই ব্যক্তি মানুষদেরকে কুফরি এবং শিরকের দিকে আহ্বান করে, বিদাতের দিকে আহ্বান করে, মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আবার এরা বলে যে আলেমরা হলো নবীদের ওয়ারিশ, আল ওলামাও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিশ, তারা কোনো নবীদের ধন সম্পত্তির ধন সম্পত্তির ওয়ারিশ না, তারা নবীদের কোনো অর্থের ওয়ারিশ না, সম্পত্তির ওয়ারিশ না, তারা কিসের ওয়ারিশ? নবীদের দ্বীনের ওয়ারিশ, দ্বীনের। দুর্ভাগ্যজনক হলো সত্য, এরা শিরিক করে। আমাদের দেশে, আমার এই কমলনগরে, বিশেষ করে এই কমলনগর রামগতি বলেন বা কমলনগর বিশেষ করে, একটি মসজিদও খুঁজে পাওয়া যাবে না যে মসজিদে আপনার বিদাত হয় না, শিরক হয় না, ইমাম সাহেব শিরকের সাথে জড়িত নাই অথবা বিদাতের সাথে জড়িত নাই, এরকম একটা মসজিদও আমার মনে হয় যে খুঁজে পাওয়া যাবে না ইল্লা মাশাআল্লাহ। আমার হয়তো বা ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন, কিন্তু আমার জানা মতে একটি মসজিদও এই কমলনগরে বেদাত মুক্ত আছে কিনা আমার জানা নাই, যেটা জুমা মসজিদ। শুধু উক্তি একটা মসজিদ আছে এই মুন্সিগঞ্জ বাজারের পাশে, যেটাতে কোনো কি হয় না, বিদাত হয় না। কিন্তু আর প্রত্যেকটা মসজিদে বিদাত হয়, শিরক হয়, শিরকের চাষাবাদ করা হয়। আবার এই আলেমরা বলে এরা নাকি আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার প্রশ্ন হলো, শিরিক করার পরে, বিদাত করার পরে যদি আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া হয়, তাহলে যারা ইমানদার, যারা শিরকের বিরুদ্ধে কথা বলে, যারা কুফরির বিরুদ্ধে কথা বলে, যারা বিদাতের বিরুদ্ধে কথা বলে, তারা কি? তারা কি আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া না? এখন আমার প্রশ্ন হলো, যদি আপনি নবীর ওয়ারিশ হয়ে, নবীর ধর্মের দ্বীনের ওয়ারিশ হয়ে যদি আপনি কি করেন, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া হতে পারেন, কিভাবে হতে পারেন আপনি আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া? আল্লাহ রাসূলের নবীদের ওয়ারিশ, যারা দ্বীনের ওয়ারিশ, যারা সুন্নাহর ওয়ারিশ, যারা ইসলামের ওয়ারিশ, তারা কিভাবে শিরিক কুফরিতে নিমজ্জিত থাকতে পারে? কারণ যারা শিরিক করে, কুফরি করে, তারা কখনোই আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া হতে পারে না। যেসব ইমাম, যেসব ইমামেরা ধরেন আপনার এই শিরিকের সাথে জড়িত, বিদাতের সাথে জড়িত, এরা কখনোই আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া হতে পারে না। তারা হলো আল ওলামা ওয়ারাসাতুশ শায়তান, তারা হলো আল ওলামা ওয়ারাসাতুশ শায়তান, তারা আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া হতে পারে না। কারণ রাসূলের ওয়ারিশ, রাসূলের দ্বীনের ওয়ারিশেরা কখনোই কোরআন সুন্নাহ বহির্ভূত কাজ কর্ম করতে পারে না, তারা কখনো শিরিক বিদাত করতে পারে না। তাই যারা শিরিক করে, বিদাত করে, কুফরি করে, তারা কখনো আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া হতে পারে না। তাই হে আমার ইমানদাররা, মুসলিম ভাইরা, আপনারা সতর্কতা অবলম্বন করুন, আপনারা সতর্কতা অবলম্বন করুন। আজকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিদাতিকে সালাম দিও না, বিদাতিকে সালাম দিও না, তাদেরকে সহযোগিতা করো না। যদি করো তাহলে তুমি ইসলামকে ধ্বংস করার জন্য তাকে সাহায্য করেছো। কিন্তু তারপরেও এই জাতির আলেমদের আপনার বোধোদয় হয় না, তাদের ভিতরে চেতনা জাগ্রত হয় না, তারা বেদাত ছাড়ে না। তারা কেউ আকাবের পূজা করে, কেউ শাইখ পূজা, কেউ পীর পূজা, কেউ এই পূজা, সে কেউ সেই পূজা, সবাই পূজার সাথে এখন জড়িয়ে গেছে। কিন্তু কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী তারা হচ্ছে না। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, হে আমার মুসলিম ভাইয়েরা, আপনারা সতর্কতা অবলম্বন করুন। এই পথভ্রষ্ট যারা আলেম ওলামা আছে তাদের থেকে নিজের ইমানকে রক্ষা করুন, তাদের থেকে দিন শিকার চেয়ে যারা কোরআন এবং সহিহ হাদিসের কথা বলে, কোরআন এবং সহিহ হাদিস দিয়ে যারা আলোচনা করে, দাওয়াত দেয়, তাদের থেকে দিন শিকার চেষ্টা করুন। ইনশাআল্লাহ ইমান যদি খাঁটি হয় তাহলে অল্প আমলে আমাদের নাজাতের জন্য যথেষ্ট, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। আমার অনেক আমলের প্রয়োজন নেই। আপনি বিদাত অনেক আমল করছেন, এসব আমল কোনো কাজে আসবে না। তাই আমি আবারও বলি লাস্টে, যারা শিরিক করে, কুফরি করে, বিদাত করে, তারা কখনোই আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া না, তারা হলো আল ওলামা ওয়ারাসাতুশ শয়তান, আল ওলামা ওয়ারাসাতুশ শয়তান। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।